আজকে আমি আপনাদেরকে শিখাবো আয়ুজুবিল্লাহি মিনাশ শাইতনির রজিম ৪১ বার পাঠ করে পানির মধ্যে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, আয়ুজুবিল্লাহি মিনাশ শাইতনির রজিম ৪১ বার পাঠ করে পানির মধ্যে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, কিভাবে আপনি উপকৃত হবেন, কোন সময় আপনি পানি ব্যবহার করবেন, আমি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময়ের মধ্যে এই দামি গুরুত্বপূর্ণ আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের সকলের কাছে একটি অনুরোধ থাকবে, সেটি হলো যখন আপনি আমলটি করবেন তখন ভিডিওটি না টেনে না কেটে দেখবেন, তাহলে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনি আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে পানি রাখতে হবে। বোতলে করে আপনি পানি রাখতে পারেন, গ্লাসে রাখতে পারেন, বোতলের মধ্যে রাখলে ভালো হয়, তাহলে অনেকদিন এই পানি আপনি ব্যবহার করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, কখনই আমলটি করবেন? ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে তারপরে আপনি আমলটি করবেন। তো আপনি ধরে নিন ফজরের নামাজ আদায় করেছেন, তারপরে আপনি আমলটি করতে বসছেন। তো আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথা উত্তম রূপ অজু করে পবিত্র স্থানে আপনি বসবেন। তারপর সর্বপ্রথম আপনি কি পাঠ করবেন? আপনার জীবনের সব ধরনের গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা পাওয়ার উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে আপনি ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বা পূর্ণ ইস্তেগফারটি আপনি পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার যখন পাঠ করা হয়ে যাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে পানি থাকবে এর মধ্যে আপনি ফু দিবেন না। তারপর আবার দেখার নিয়ম অনুযায়ী সেই দোয়া পাঠ করবেন। যখন পাঠ করবেন তখন আপনি মনে মনে নিয়ত করবেন, মহান রব্বুল আলামিন কিছু বলবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমল করতেছি আমল কবুল করুন, আমি আমার সমস্যা আপনি দূর করে দিন। তারপরে আপনি নামটি পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। এভাবে যখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি একটু ফু দিবেন, তারপরে আপনি আবার পাঠ করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রজিম। আবার একটু ফু দিবেন, তারপর আপনি আবারও মনে দরদ নিয়ে পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রজিম। তারপরে পানির মধ্যে আবার একটু ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? 41 বার। 41 বার পাঠ করে আপনি পানির মধ্যে একসাথে 3টি ফু দিতে পারেন বা মাঝে মাঝে আপনি 3টি ফু দিতে পারেন, সমস্যা নেই। তো প্রিয় ভাই বোনেরা, এই পানি কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তারপরে এভাবে আমল যখন করা শেষ হবে, এভাবে 41 বার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রজিম পাঠ করে ফু দেওয়া যখন হয়ে যাবে, সর্বশেষ 3বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তখন দুটি ফু সে পানির মধ্যে দিবেন। তারপরে পানিটা একেবারে ঢেকে রাখবেন, পানিটা খোলা রাখবেন না। প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য এই পানি আপনি পড়লেন, কোন সময় আপনি আমল করবেন, কোন সময় আপনি এই পানি ব্যবহার করবেন? খালি পেটে এই পানিগুলো আপনি খাবেন। খেলে কি হবে? যদি আপনাকে জাদু করে থাকে, কুফরি কালাম করে থাকে, ব্ল্যাক ম্যাজিক করে থাকে, কালো জাদু করে থাকে, একেবারে আপনাকে শেষ করার জন্য আপনি এভাবে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রজিম 41 বার পড়ুন, পানিতে ফু দিন, পানিতে দম দিয়ে সেই পানি আপনি 7 দিন পর্যন্ত পান করুন। কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম সব নষ্ট হবে ইনশাআল্লাহ। একেবারে সহজ উপায়। আপনার হাতে যদি সময় না থাকে তাহলে একেবারে সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপনি আমলটি করতে পারেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রজিম মুখস্থ নাই এমন লোক আপনি খুঁজে পাবেন না। এজন্য সহি শুদ্ধ করে আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রজিম পাঠ করে আপনি এই পানিতে দম দিয়ে আপনি সেই পানি 1 সপ্তাহ পর্যন্ত পান করুন। অবশ্যই আপনার মধ্যে সব ধরনের ক্ষতি চলে যাবে, বানটোনা সব কিছু কেটে যাবে ইনশাআল্লাহ, আপনি একেবারে সুস্থ হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, সেটা হলো 5 ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। নামাজ কোনোভাবেই ছাড়া যাবে না। মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি আপনার কাজ করতে হবে। অবশ্যই আপনার জীবন শান্তিপূর্ণ এবং সুখময় হবে ইনশাআল্লাহ।